একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আগে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপর মক্কা নগরীতে প্রবল আকারে পানি সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধা, বৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময় মক্কা নগরীর নেতা ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোতালিব। পানির সংকটের জন্য তারা সবাই তাদের নেতা আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হলেন। আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিতগণ বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এ কথা শুনে আব্দুল মোতালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কিনারা পেল না, কোনো আশার আলো দেখতে পেল না। তখন তিনি মহান আল্লাহ তাআলা দরবারে দুটি হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মোতালিব দিশাহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে মহান রাব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। আব্দুল মোতালেব যখন এই মানত করলেন তখন এই মানত কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন এই মানতটি করলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মানতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হবার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করলো। কিন্তু এদিকে এই ঘটনার পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিবের এই মানতের কথা মনেই ছিল না। তিনি অবিরাম এই মানতের কথা ভুলেই গিয়েছিল।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব তার নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আব্দুল মুতালিবকে বলছেন, হে আব্দুল মুতালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেবে। তুমি তোমার মানত পূরণ করো। তারপর এই স্বপ্ন দেখার পরে আব্দুল মোতালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু আমি আমার মানতের কথা বেমালুম ভুলেই গিয়েছি। আব্দুল মোতালিব তার এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বলছেন, আব্দুল মুতালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন তিনি আবারও যখন ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মোতালিব, তোমার কি মনে নেই তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দাও। যদি সাত দিনের মধ্যে এই মানত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না, একেবারেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মুতালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোতালিব চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিছুই তার বুঝে আসছে না, কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবে এটাই তিনি বুঝে উঠতে পারছে না। পরদিন সকালবেলা আব্দুল মুতালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাত পণ্ডিত আব্দুল মুতালিবের কাছে আসলেন। তখন আব্দুল মুতালিব ভীষণ চিন্তিত এবং পেরেশান অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আমার মানত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নিয়েছিল। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি আমার সে মানতের কথা একেবারেই ভুলেই গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলছেন আমার মানত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন, হে আব্দুল মোতালেব, তোমার কি মনে নেই যে তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে আমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপের পানি চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে। আপনারাই বলুন, আমি এখন কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুতালেব, যেহেতু আপনি এই মানত করেছেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানত কবুল করেছেন এবং আপনাকে স্বপ্নে সেই মানত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য হতে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুতালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিল না, কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকল। আব্দুল মুতালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদি আল্লাহ তাআলা আনহু। আব্দুল মুতালিব প্রথমে তাকেই বললেন, হে আমার পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মানতটি পূরণ করবে? তখন আব্বাস রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে এই মানত পূরণ করতে বলুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এই কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন। আব্দুল মুতালেব একে একে সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউই এতে রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো তার সবচাইতে ছোট সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং আব্দুল মুতালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুতালিব আব্দুল্লাহকে অনেক স্নেহ করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুতালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হলো না, তখন আব্দুল মুতালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তখন আবদুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মোতালেব তার সবচাইতে ছোট পুত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আবদুল্লাহ, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব, কিন্তু তোমার নয় ভাইয়ের মধ্য হতে কেউই আমার এই মানত পূরণ করার জন্য রাজি হলো না। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মুতালেব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্যই সে পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আবদুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আব্দুল মোতালেব তার ছোট পুত্র আবদুল্লাহর কথা শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে খুবই দুঃখ পেলেন। তার কারণ ছিল আব্দুল মোতালেবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো, কিন্তু ছোট পুত্র আবদুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মোতালেবের আর কোনো উপায় ছিল না, কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এ কারণে হয়তো সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আব্দুল মোতালেব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত হয়েছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নওফলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নওফিল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিল মরিয়ম। মরিয়মও তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল, এ আবদুল্লাহর ওরসে জন্ম নেবে আখেরি নবী, আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন। কোনোভাবে আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মোতালিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লেখা আছে এই আবদুল্লাহর ওরসে জন্ম নেবে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালেব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব। সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতে জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করে দিন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসা বাণিজ্য সফর করি তাহলে আমাদের ব্যবসায় লাভ হয়। হে আব্দুল মুতালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। তারপর আব্দুল মুতালিব কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন, এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীগণের সামনে আব্দুল মোতালেব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং এই দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এ পাত্র থেকে লটারির কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। তারপর আব্দুল মুতালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে মানত পূরণ করতেই হবে এবং মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। আব্দুল মুতালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হোক। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল।
এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেই খুশি হলো, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না, এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মোতালেব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিবাহের উপযুক্ত হলো, তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সন্ধান আসতে লাগলো, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর আগ্রহে থাকত। মক্কার রমণীরা মানত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র এবং সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতে রাজি হতো না, কারণ আব্দুল মুতালেব তার বন্ধু অব ইবনে মানায়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াইবের কন্যার নাম ছিল আমেনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আব্দুল মোতালেব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমেনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আব্দুল মুতালেব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মানত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে একশোটি উট কুরবানি দিয়েছে, আজ আমি শপথ করে বলছি সেই একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, আর তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান এবং ভদ্র লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অনর্থ যাওয়া কিংবা পিতার কথা অবাধ্য হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াবিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াবিন আব্দুল মান্নান সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমেনার সঙ্গে আব্দুল মুতালিবের পুত্র আবদুল্লাহর সঙ্গে বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী।
অনেক ঐতিহাসিক লিখেছেন আবদুল্লাহর বিবাহের পর তার শ্বশুর বাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে তারপর আবদুল্লাহ আমেনাকে নিয়ে গৃহে আসেন। তারপর আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখলেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফিলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গিয়েছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে গেলেন। এ ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে এরকমভাবে চলে যাচ্ছ, এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ ইতিমধ্যেই, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারায় পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার লালাটে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই পুরুষের লালাটে এমন দেখিনি, কিন্তু আজ তোমার লালাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্য স্ত্রী। সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এভাবে কোনো কথা না বলে আমি চলে যাচ্ছিলাম। এ কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখী শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পরে আব্দুল মোতালেব আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথে হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনাতে অবতরণ করেন এবং সেখানে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহ যখন ইন্তেকাল করেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবী আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে। বিশ্বনবীর জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তির বাহিনী বিনাশ ঘটে। আব্রাহার হস্তির বাহিনী খানায়ে কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল। এই ঘটনাটি বিশ্বনবী জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে।
হযরত উসমান ইবনে আস রাদি আল্লাহ তাআলা আনহুর মা হযরত ফাতিমা বিনতে রাদি আল্লাহ তাআলা আনহা বলেন, বিশ্বনবীর জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম মা আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারকা যেন আমার উপর এসে পড়ছে। সহিহ হাদিসে বর্ণিত আছে, বিশ্বনবীর জন্মের সময় মা আমেনার পেট থেকে এমন একটি নূরের বিস্তৃত ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছুই আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের কিতাবের পাতায় পাতায় স্বর্ণালোক করে লেখা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।